আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় লাউয়াছড়া জাতীয় উদ্যানে আমরা রয়েছি। আমাদের ক্যামেরার পিছনে রয়েছে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের মেইন গেট। এই গেট থেকে আমরা ভিতরে যাব যাব ভিতরে গেলে কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। প্রাকৃতিক কিছু গাছগাছালি রয়েছে, শত শত বছরের পুরাতন গাছ এবং অনেক বড় বড় গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমার ডানে এবং বামে যে গাছগুলো রয়েছে সারি আকারে যে গাছ, সেগুলো অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন, যেগুলো প্রাকৃতিক দৃশ্যে ভরপুর আমরা দেখতে পাচ্ছি। এই যে সিলেট বিভাগের যে শীতলতম জায়গা, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে শীতলতম জায়গা হচ্ছে শ্রীমঙ্গল। সেই স্থানে দাঁড়িয়ে আপনাদের সামনে আজকের ব্লগ শুরু করছি। এখানে বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী রয়েছে, বানর শুরু করে অন্যান্য অসংখ্য পাখি আমাদের জীববৈচিত্র্যের জন্য খুবই উপকারী। সেজন্য আপনারা চাইলে এই জায়গাগুলো দেখে পাখি এবং যে ন্যাচারাল বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে সেগুলো উপভোগ করতে পারেন। এখানে গত পর্বে আপনাদের সামনে মাধবকুণ্ড জলপ্রপাত নিয়ে আপনাদের সামনে বিভিন্ন তথ্য তুলে ধরেছি। আজকে আমরা জাতীয় উদ্যান সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব, যেগুলো আপনাদের বিভিন্ন প্রজাতির পশু পাখি এবং গাছগাছালি দেখে বেশ উপকৃত হবে। এবং আমরা এই গেট থেকে অনেক ভিতরে হেঁটে যাব, প্রায় আধা ঘন্টা বিশ থেকে ত্রিশ মিনিট সময় লাগতে পারে। বিভিন্ন জায়গা ঘুরে দেখাবো এবং প্রাকৃতিক যে গাছগুলো রয়েছে গাছের উপকারিতা সম্পর্কেও জানতে পারবেন এবং কি কি কাজে আসে এবং গাছ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও এই জায়গায় কিছু গাছ রয়েছে যেগুলো শত বছর পূর্বের, সেজন্য এই গাছগুলো হয়তো অন্য কোথাও নাও পেতে পারেন। সেই গাছগুলো দেখলে আপনি নিশ্চয়ই শিক্ষণীয় কিছু বিষয় জানতে পারবেন। আশা করি আপনারা সাথে থাকবেন। হাত রাখেন রাখেন রাখেন, সে নিবে। ক্যাশ দেওয়া পড়লেও জায়গা পড়তো। চমৎকার। যাই হোক, আমরা সিলেট বিভাগের শ্রীমঙ্গল উপজেলায় লাউয়াছড়া উদ্যানে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে, কানেকশন পাচ্ছি কিনা জানি না, তারপরেও কথা বলছি। যদি ভয়েস কানেকশন না থাকে তাহলে হয়তো পরবর্তী সময় ভয়েস ওভার করব। আমরা অনেকক্ষণ থাকবো, ভিতরে যাব। এখানে দুইটা বানর দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। তাদের যে অনেকেই যারা বিভিন্ন বিভাগ থেকে আসছেন, জেলা থেকে আসছেন, তারা খোলা দিচ্ছেন এবং বেশ উপরে উঠে গেছে বানরটি, হয়তো ক্যামেরার মধ্যে আসছে না। তারপরেও আমি এখানে কথা বলছি, আপনারা সাথে থাকবেন। ভিতরে কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো।
প্রিয় দর্শক, আমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় রয়েছি। এখানে লাউয়াছড়া জাতীয় উদ্যানের শেষ প্রান্তে চলে আসছি, যেখানে ভিতরে আসার পর একটা বাংলোর মতো ছোট একদম ন্যাচারাল গ্রামীণ পরিবেশ একটা ঘর রয়েছে। এই যে মেহেদি গাছ, অনেকের গ্রামে এরকম থাকে মেহেদি গাছ, যদিও আমাদের বাড়ি এরকম রয়েছে, কিন্তু এই জায়গায় ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে কাজু বাদাম হয়তো আপনাদের দেখাতে পারছি না। কাজু বাদামের গাছ, যে কাজু বাদাম আমার জন্য খুবই আমার ইন্টারেস্টিং, কাজু বাদামের জন্য খুবই আমার পছন্দের একটা বাদাম, যেগুলো প্রত্যেক মানুষের শারীরিক কাজের জন্য উপকারে আসে, যেগুলো ফ্যাট তৈরি করে, যাদের শরীরের মধ্যে ফ্যাটের প্রয়োজন, যারা স্লিম রয়েছেন তাদের জন্য উপকারে আসবে। এবং এই যে কাজু বাদাম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যে রোগ বালাই বিভিন্ন শরীরের বিভিন্ন ধরনের যে শারীরিক সমস্যা রয়েছে সেগুলো দূর করার পসিবিলিটি বৃদ্ধি করে। সেজন্য রেগুলার যারা অল্প হলেও কাজু বাদাম খাওয়ার প্রয়োজন রয়েছে আমি মনে করছি। এই জায়গায় হয়তো আমরা ভিডিও তৈরি করছি, হয়তো বেশিক্ষণ থাকবো না, কারণ শেষ অনেক হাঁটতে হয়েছে।
চা বাগানের লাউয়াছড়া জাতীয়।
লাউয়াছড়া উদ্যানে যারা আসবেন মূলত যখন হাঁটবেন তখন ভালো লাগবে, এই ন্যাচারাল প্লেসগুলো দেখতে ভালো লাগবে এবং সময় কাটানোর জন্য এই যে অন্যান্য যে রিসোর্স রয়েছে তার চেয়ে এত বেশি ব্যতিক্রমী না যে অনেক অসাধারণ, তবে আপনার মেন্টালিটির উপর ডিপেন্ড করে আপনার এই জায়গাটি কেমন লাগবে, ভালো লাগবে কিনা, ভালো লাগবে কিনা সেগুলো আপনার মন মানসিকতার উপর ডিপেন্ড করে। সেজন্য আপনি যেখানেই যান না কেন সেগুলো আপনি যেভাবে চিন্তা করবেন সেরকমই আপনাকে ফিল দিবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে রয়েছি। এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি, যেগুলো বানর থেকে শুরু করে কাঠবাদাম গাছ, তাছাড়া অন্যান্য অনেক প্রজাতির গাছগাছালি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, যা রেকর্ড করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এবং পর্ব আকারে হচ্ছে হবে। আশা করি অন্যান্য স্থান সম্পর্কে জানবেন। এই যে ঝিঝি পোকার যে সাউন্ড শুনতে পাচ্ছেন, তাছাড়া অন্যান্য অনেক পাখির সুর শুনতে পাচ্ছেন। আশা করি এগুলো ভালো লাগবে। তবে এখানে আসলে অনেক হাঁটতে হয়, ক্লান্ত বোধ করতে পারেন, ক্লান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য যারা আসবেন হাঁটার যে ক্যাপাসিটি রয়েছে এরকম মন মানসিকতা নিয়ে আসবেন, তখন নিশ্চয়ই ভালো লাগবে।